প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah বলছি আমেরিকা থেকে। আরেকটি ভিডিও কৃষিকথার উপরে, হাঁস পালনের উপরে। আমি ইতিপূর্বে কয়েকটা ভিডিও করেছি হাঁস পালনের উপরে। আমি বাংলাদেশ সরকারকে একটা অনুরোধ করতেছি, কয়েকবার করেছি, আবার করব এবং করতেই থাকব। সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের মা বোনদের জন্য দুটি ব্যবস্থা করে দিন। একটি ব্যবস্থা হচ্ছে সিন্ডিকেট বন্ধ করেন, যেন হাঁস মুরগির খাবার কিনতে পাওয়া যায় ন্যায্য মূল্যে। আর দ্বিতীয় ব্যবস্থা হচ্ছে আপনাদের যে প্রতি থানায় একটা পশুপালন অফিস আছে, সেখানে হাঁস মুরগির ভ্যাকসিন রাখেন, যেন হাঁস মুরগির যখন ভ্যাকসিন দিতে হবে সেখান থেকে ভ্যাকসিন পাওয়া যায়। শুধু এই দুটি ব্যবস্থা করেন, আপনাদের বছরে বিশ কোটি ডিম আমদানি করতে হবে না, বছরে বিশ কোটি ডিম আমদানি করতে হবে না। কয়েক কোটি টাকা কয়েক কোটি টাকা খরচ করে তো আপনারা বছরে বিশ কোটি ডিম আমদানি করতেছেন, সেটা করতে হবে না। বাংলাদেশ এত ডিম উৎপাদন করবে যে বাংলাদেশ পৃথিবীতে ডিম রপ্তানি করতে পারবে, রপ্তানি করতে পারবে। আমরা আমদানি করব না, আমরা রপ্তানি করব। বাংলাদেশ সরকার, আপনাদের কাছে অনুরোধ, আপনারা শুধু দুটি ব্যবস্থা করে দিন। সিন্ডিকেট বন্ধ করুন, যেন মানুষ হাঁস মুরগির খাবার ন্যায্য মূল্যে কিনতে পারে। দুই বছর আগে যে বস্তার দাম ছিল বারোশো টাকা, এখন কিসের জন্য সেই বস্তার দাম পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা হয়ে গেল? সিন্ডিকেট আর চাঁদাবাজি বাংলাদেশকে তো ধ্বংস করে ফেলছে। আপনারা যদি এটা বন্ধ করতে না পারেন তাহলে কি করবেন? মানুষের যদি চাষ করার জন্য, হাঁস মুরগি পালার জন্য তাদের খাবারের ব্যবস্থা করে দিতে না পারেন, তাহলে কতদিন আপনারা বছরে বিশ কোটিটা ডিম আমদানি করবেন? তাতে তো শুধু ওই ধনীদের মুখে ডিম উঠবে, লক্ষপতি কোটিপতিদের মুখে ডিম উঠবে, গরিবের মুখে তো আর ডিম যাবে না। গরিবের সন্তান তো ডিম পাবে না, গরিবের প্রসূতি মা তো আর ডিম পাবে না।
প্রত্যেকটা মানুষের দিনে একটা ডিম খাওয়া দরকার, একটা বাচ্চার দিনে দুইটা ডিম খাওয়া দরকার। একটা প্রসূতি মা যার পেটে বাচ্চা আছে, যে সন্তানকে দুধ খাওয়ায়, তার দিনে দুইটা ডিম খাওয়া দরকার। সেই প্রসূতি মা, সেই বাচ্চা, গরিব ঘরের বাচ্চারা, গরিব ঘরের মারা তো আর এখন ডিম চোখে দেখে না, কেমনে ডিম চোখে দেখবে? বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা একটা ডিমের দাম কেমনে দেখবে? হাঁস মুরগির খাবারের দাম ন্যায্য মূল্যে ফিরে আনেন। সে বারোশো টাকা দাম ছিল, না হয় এখন চোদ্দশো টাকা হবে, না হয় পনেরোশো টাকা হবে, তাই বলে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা হবে? মগের মূল্য, এটা তো মগের মূল্য কি হয়ে গেছে। সিন্ডিকেট যারা করে তারা তো মগের মূল্য কি বানিয়ে ফেলছে। পৃথিবীতে তো পশু খাদ্যের দাম বাড়ে নাই, বাংলাদেশ তো বেশি মূল্যে দাম পশু খাদ্য কেনে না, তাহলে পশু খাদ্যের দাম, মুরগির খাবারের দাম, হাঁসের খাবারের দাম বারোশো টাকার জায়গায় ছত্রিশশো টাকা কিভাবে হলো? কিভাবে হলো? কারা এর বখরা নিচ্ছে? নিশ্চয়ই কারো কেউ বখরা নিতেছে। তো যাই হোক, আমি উত্তেজিত হতে চাই না। আমি মুক্তিযোদ্ধা পান্না, বাংলাদেশের জন্য জীবন দিতে গিয়েছিলাম একাত্তর সালে। আমি এখন পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকায় থাকি। আমেরিকায় একটা ইউনিভার্সিটির প্রফেসর আমি, আমেরিকায় একটা কর্পোরেশনের মালিক আমি। আমি বাংলাদেশে ফিরে আসতে চাই। বেসিক্যালি আমি একজন পশু বিজ্ঞানী। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে উনিশশো তিয়াত্তর সালে প্রাণীবিদ্যায় মাস্টার্স ডিগ্রি করেছি। আমি বকশীগঞ্জ কলেজে প্রাণীবিদ্যা বিভাগের প্রধান ছিলাম, প্রাণীবিদ্যা বিভাগের প্রফেসর ছিলাম। আমি প্রাণীবিদ্যায় লেখাপড়া করেছি, প্রাণীবিদ্যা পড়িয়েছি, প্রাণীবিদ্যার উপরে প্রচুর প্রচুর গবেষণা করেছি। আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম হাঁসের খামার করার জন্য। বিক্রমপুরে আমার আট দশ বিঘা জমি আছে, আমি গিয়েছিলাম সেখানে হাঁসের খামার করার জন্য। যখন আমি খাবারের দাম ছত্রিশশো টাকা বস্তা দেখেছি, তখন আর সাহস পাই নাই। কারণ ওই দামের খাবার কিনে যদি আমি হাঁসের খামার করি, তাহলে একটা ডিমের দাম তো বিশ টাকা পড়বে। তো তার চেয়ে তো আপনারা বিদেশ থেকে যে আমদানি করেন সেটার দামই কম।
কিন্তু একটা ডিমের দাম ছয় টাকা, সাত টাকা, আট টাকা হওয়া উচিত। ভারতে একটা ডিমের দাম ছয় টাকা, সাত টাকা। এমনকি ভারত যখন রপ্তানি করছে বাংলাদেশে, তখনও সেই ডিমটার দাম ছয় টাকায় তারা রপ্তানি করেছে। ট্যাক্স সহ সাত টাকা দাম পড়তো, আর বাজারে বারো চোদ্দ টাকায় বিক্রি হতো। কিন্তু এখন তো পনেরো টাকার কমে একটা ডিম পাওয়া যায় না বাজারে। মানুষ কিভাবে ডিম খাবে? গরিব কিভাবে ডিম খাবে? লক্ষপতি কোটিপতিরা তো হাজার টাকা দাম হইলেও খাইতে পারবে, তাদের তো কোনো অসুবিধা নাই। তারা তো আর কষ্ট করে কামাই করে না, তারা তো লক্ষ কোটি টাকা তো মানুষের মানুষের থেকে এটা তো নিতেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আমি শুধু অনুরোধ করব বাংলাদেশ সরকারের কাছে, শুধু দুটা কাজ করেন, ছোট্ট দুটা কাজ। সিন্ডিকেট বন্ধ করেন, যেন হাঁস মুরগির খাবার ন্যায্য মূল্যে ফিরে আসে। বারোশো টাকা বস্তা ছিল, না হয় চোদ্দশো টাকা হলো, না হয় পনেরোশো টাকা হলো, তার থেকে এক পয়সা বেশি হইতে পারবে না। আর আপনাদের প্রত্যেকটা থানায় তো একটা পশু মন্ত্রণালয়, একটা পশুর অফিস আছে, সেখানে ভ্যাকসিন রাখেন। সেটা যদি করেন, বাংলাদেশের মানুষ যারা চিরজীবন ঘরে ঘরে হাঁস মুরগি পেলেছে, তারা আবার হাঁস মুরগি পালবে। আমি আজকের ভিডিওতে আমার প্রিয় ভাই বোনদের জন্য কয়েকটা হাঁসের ব্যাপারে কথা বলবো। ছবিতে এই মুহূর্তে যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটার নাম হচ্ছে খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁসটা ইংল্যান্ডে, যুক্তরাজ্যে এটার উদ্ভাবন হয়েছে। উনিশশো এক সাল থেকে হাঁসটা বাজারে আছে। এই খাকি ক্যাম্বেল এমন একটা হাঁস যেটা বছরে তিনশো ডিম দেয়। তিনশো তিনশো প্রতি বছর তিনশো ডিম দেয়, একটানা পাঁচ বছর ডিম দেয়। এই হাঁসটার অবশ্য তেমন মাংস হয় না, একটা হাঁস আড়াই কেজির বেশি ওজন হয় না, কিন্তু তিনশো ডিম দেয়। বাংলাদেশের মানুষ যদি এই হাঁসটা পালন করে, বছরে তিনশো ডিম পায়, তিনশো না পাইলে যদি পঁচিশটা কমও পায়, পৌনে তিনশো পায়, কিংবা দুইশো পঞ্চাশটাও যদি পায়, তাহলে আর ডিমের অভাব থাকবে কোথায়? আমরা তো অবশ্যই বাংলাদেশ থেকে ডিম বিদেশে রপ্তানি করতে পারবো। আমরা কেন বিদেশ থেকে বিশ কোটি ডিম বছরে আমদানি করব? আমি আরেকটা হাঁসের ছবি দেখাবো। এই যে হাঁসটা দেখতেছেন, এই হাঁসটার নাম পেকিং, বেজিংও বলে এটাকে। এটা একটা চাইনিজ হাঁস, তবে এটা ডেভেলপ করা হয়েছে আমেরিকায়।
এই হাঁসটার বিশেষত্ব হচ্ছে যে এই হাঁসটা তিন মাসে পাঁচ কেজি ওজন হয়, পাঁচ কেজি। তার মানে কি, তিন মাস পরে হাঁসটা যদি বিক্রি করে তাহলে দুই হাজার টাকা বিক্রি করতে পারবে, যদি জবাই করে খায় তাহলে পাঁচ কেজি মাংস খেতে পারবে। মানুষ যেটা করতে পারে, এই দুইটা হাঁস মিলায়ে তারা চাষ করতে পারে। আর মানুষের একটা ভুল ধারণা আছে যে পুকুর ছাড়া হাঁস চাষ করা যায় না, সেটা ভুল ধারণা। হাঁস চাষ করতে পুকুর লাগে না, একটা ছোট গামলা হলেই চলে। হাঁসের শুধু ঠোঁট আর গলা এতটুকু শুধু তাদের পানিতে ডুবাতে হয়, শুধু এতটুকুই পানিতে ডুবাতে হয়, এদের পুকুরে গোসল করার কোনো প্রয়োজন হয় না। একটা ছোট গামলা, একটা ছোট গামলা দিলেই তাতেই দুইটা হাঁস সুন্দরভাবে তাদের যে গলা ভিজানো প্রয়োজন, একটু উঠলো, একটু পানিতে ভেসে রইলো, সেটা করতে পারে। একটা ফ্যামিলি, গ্রামের একটা ফ্যামিলি, তারা অতি সহজেই দশটা দশটা বিশটা হাঁস পালতে পারে পুকুর ছাড়াই। হাঁস কি খায়? হাঁস খুব পোকামাকড় খায়। হাঁস কি খায়? হাঁস ধরেন আপনি যে আমরা সেই ছোট বয়সে যখন দেখেছি আমাদের মা যখন হাঁস পেলেছেন, কি করেছেন, পুরা ভাতের মারের সাথে ফেনের সাথে মিশিয়ে ওদেরকে খেতে দিয়েছেন। আমার দাদা যে ক্ষেতের সরিষা ভাঙ্গাইয়া তার খৈল আনতেন, সেই খৈল একটু মিশিয়ে দিয়েছেন, তাতেই তো হাঁস বড় হয়েছে। ঘরে রান্নাঘরে যেসব জিনিসপত্র রান্না রান্না করার আগে কেটে কুটে যেগুলো ফেলে দেয়, হাঁসকে দিলে সেটাই খায়। হাঁস পাতা খায়, হাঁস পাতা পাতা খায়, শ্যাওলা খায়। পুকুরে যদি যাওয়ার সুযোগ পায়, পুকুরে ছোট মাছ থাকলে ছোট মাছ খায়, শামুক থাকলে শামুক খায়। হাঁস প্রায় সবকিছুই খায়, প্রায় সবকিছুই খায়। এমন কোনো ধরা বাঁধা খাবার দিতে হয় না, শুধু বস্তার খাবার যেটা সেটা দিনে একবার দুইবার তাদেরকে দিলেই হয়। আর বাকিটা তারা ঘুরে ফিরে পোকামাকড় খেয়ে, পুকুরে যদি যাওয়ার সুযোগ পায় পুকুরে যে দুই চারটা যদি শ্যাওলা খেতে পারে, পাতা খেতে পারে, গাছ থেকে গাছের কচি পাতা তারা খুঁটে খুঁটে খায়। হাঁস পালা খুবই সহজ, খুবই সহজ। আমি এই দুটা হাঁস আরেকবার দেখাই। এই হাঁসটা হচ্ছে খাকি ক্যাম্বেল, এটা ইংল্যান্ডে এটার উদ্ভাবন করা হয়েছে। এই হাঁসটা বছরে তিনশো ডিম দেয়, তিনশো, এবং পাঁচ বছর পর্যন্ত ডিম দেয়।
এই হাঁসটা মানুষ পালন করতে পারে ডিমের জন্য। অফুরন্ত ডিম থাকবে বাড়িতে, অফুরন্ত ডিম থাকবে। দশটা হাসি আর একটা হাঁসা যদি তারা রাখে, তাহলে হাঁসের যে ডিম হবে সেই ডিম থেকেই বাচ্চা হবে। আর তা যদি নাও হয়, শুধু যদি হাসি রাখতে চায়, ডিম তারা পাবে, তবে সেই ডিমে বাচ্চা হবে না। তখন তাদের এক দুই বছর পরে বাচ্চা কিনতে হবে। একটা বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। এক দুই বছর পরে বাচ্চাটা কিনতে হবে, এমন তো কিছু খরচ হলো না। একটা ডিম, একটা হাঁস যদি পাঁচ বছরে তিন পাঁচে পনেরোশো ডিম দেয়, তাহলে বাংলাদেশের ডিমের কোনো অভাব থাকবে? বাংলাদেশ ডিমে ছয় লাভ হয়ে যাবে। এই বাংলাদেশ তো তাই ছিল, ঘরে ঘরে মানুষ হাঁস মুরগি পালন করত, ঘরে ঘরে ডিম ছিল, ঘরের বাচ্চারা খেত, মায়েরা খেত। এখন শুধু লক্ষপতি কোটিপতির খাবার হয়ে গেছে ডিম, তাই না? আমি দ্বিতীয় হাঁসটা আরেকবার দেখাই। এই হাঁসটার নাম হচ্ছে পেকিং হাঁস, যাকে বেজিং হাঁসও বলে। এই হাঁসটা মাংসের জন্য পালা যায়, কারণ এই হাঁসটা সাংঘাতিক বর্ধনশীল। এটা তিন মাসে পাঁচ কেজি ওজন হয়। বুঝে দেখেন। আমি বেশি কথা বলবো না, আমি সবার কাছে একটা অনুরোধ করব, সবসময় যেটা করি, যদি আপনার কয়েক সেকেন্ড সময় হয় দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে রিং বাটন রিং বাটনটা এবং বেল বাটনটা টিপে দিবেন, দয়া করে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিবেন। আমি তাতে উৎসাহিত হব, আমি আরো নতুন নতুন ভিডিও করব। আমি এর পরের ভিডিওতে হাঁসকে কি খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কখন চিকিৎসা করবেন, ছোট বাচ্চা হাঁসকে কিভাবে বড় করবেন, কিভাবে ব্রুট করবেন, আমি এগুলো সম্বন্ধে বিস্তারিত বলবো আপনাদেরকে। আমি আজকের ভিডিও আর লম্বা করতে চাই না, এত লম্বা করার আমার কোনো ইচ্ছা ছিল না, হয়ে গেল, আমি সরি। ভবিষ্যতে আমি আরো ছোট রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদেরকে আবার সেই পুরনো বাংলাদেশ ফিরিয়ে দিন, যেখানে ঘরে ঘরে হাঁস থাকবে, মুরগি থাকবে, দুই চারটা ছাগল থাকবে, মানুষ সুখী থাকবে, মানুষ সুখে থাকবে। হ্যাঁ, এই জন্যই তো মুক্তিযুদ্ধ করেছি, এই জন্যই তো উনিশশো একাত্তর সালে ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, ফেলে দিয়ে ইন্ডিয়া যে ট্রেনিং নিয়ে কর্নেল তাহারের সাথে কর্নেল তাহারের সাথে সম্মুখ সমরে যুদ্ধ করেছি, একজন কোম্পানি কমান্ডার হিসাবে, একজন গেরিলা কমান্ডার হিসাবে, একজন উইং লিডার হিসাবে। যাই হোক, সে কথা আমি যাব না। আমি শুধু চাই বাংলার মানুষ যাদের জন্য জীবনপণ করে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা আমরা আনতে পেরেছিলাম, আর সেই স্বাধীনতা যারা ক্ষুণ্ণ করেছিল, চব্বিশের ছাত্র শ্রমিক জনতা যেটাকে আবার ফিরিয়ে এনেছে। আমরা চাই বাংলার মানুষ সুখে থাক, বাংলার মা ডিম খাক, বাংলার বাচ্চারা ডিম খাক। ডিম শুধু ওই লক্ষপতি আর কোটিপতিদের খাবার যেন না হয়। আল্লাহ আমাদের ভালো করেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।